আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেটে। জানিয়ে দিব আগামীকাল 7 অক্টোবর রোজ সোমবার সকাল 6টা থেকে পরদিন মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত মোট 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। আর এই 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আগামীকাল সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেটে কি থাকছে পুরো বাংলা জুড়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, রাজশাহী এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, তারপরে রয়েছে চট্টগ্রাম, এসব বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খানিকটা বৃষ্টিপাত কম হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের আবহাওয়ার আপডেট দিব, একেবারে বিস্তারিতভাবে দেখাবো যে পুরো বাংলা জুড়ে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার ভিতরে, আর কোন কোন অঞ্চলে কী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 20 মিলিমিটারের বেশি এবং সিলেট বিভাগেও দেখতে পাচ্ছেন যে 20 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। এবং রাজশাহী ও রংপুর বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন যে 10 মিলিমিটারের উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে আগামীকাল সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, চলুন প্রত্যেকটি বিভাগে প্রত্যেকটি জেলার আবহাওয়ার আপডেট এই মুহূর্তে লাইভ চেক করে দেখা যাক যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে এবং কী পরিমাণ বৃষ্টিপাত হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের জৈন্তাপুর, জকিগঞ্জ এবং চরখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং এবং হবিগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রায় 10 থেকে 15 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে এই 24 ঘন্টার ভিতরে এবং কোথাও কোথাও আপনার 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টিপাতও হতে পারে। সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা, তারপরে নেত্রকোনা রয়েছে দিক থেকে বাঘমারা, নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, বাহাদুরবাদ, সরিষাবাড়ি, জলছত্র এবং কালিহাতি ও সিরাজগঞ্জেও আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চল জুড়ে আপনার 24 ঘন্টার ভিতরে প্রায় 10 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এই 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে, যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পীরগঞ্জ, কাহারোল যা রয়েছে, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, তারপর পীরগঞ্জ, বিরামপুর রয়েছে, দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি এসব অঞ্চল জুড়ে খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। যে দেখতে পাচ্ছেন যে 5 থেকে 10 মিলিমিটার বৃষ্টিপাত পর্যন্ত রেকর্ড হতে পারে প্রত্যেকটি অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চল জুড়েও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, তারাস, সিংড়া, তারপরে রয়েছে আপনার আদমদীঘি, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এসব অঞ্চল জুড়েও পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতও হতে পারে এবং সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে এসব প্রত্যেকটি অঞ্চল জুড়ে আপনার 10 মিলিমিটার উপর বৃষ্টিপাত, 10 মিলিমিটার থেকে 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন আপনার পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা কম রয়েছে। তারপরে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বয়ে যেতে পারে এসব অঞ্চলের উপর দিয়ে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহন ও মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কুমিল্লাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24 ঘন্টার ভিতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব অঞ্চল জুড়ে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে শশীডাল, আকবপুর, বিনতি রয়েছে, কোম্পানিগঞ্জ, বুড়িচং, চান্দিনা, দাউদকান্দি, কচুয়া, বরুড়া রয়েছে, কুমিল্লা, সোয়াগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, হাজীগঞ্জ। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, দাগনভূঞা, ছাগলনাইয়া এবং ফেনীতে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার ভিতরে প্রত্যেকটি অঞ্চলে আপনার 10 থেকে 15 মিলিমিটার উপরে বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এবং কোথাও কোথাও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 20 মিলিমিটারের কাছাকাছিও বৃষ্টিপাত হতে পারে এই 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকাতেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব অঞ্চলে, তার মধ্যে রয়েছে আপনার কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ রয়েছে, এদিক থেকে ব্রাহ্মণপাড়া রয়েছে আপনার এদিক থেকে ধামরাই, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, দোহার এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলেই 5 থেকে 7 মিলিমিটারের উপর এবং কোথাও কোথাও আপনারা দেখতে পাচ্ছেন যে 12 থেকে 15 মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এই 24 ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব হচ্ছে চট্টগ্রাম বিভাগের খবর।
তো দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগে খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ অন্যান্য বিভাগের তুলনায় কম রয়েছে। তার মধ্যে পরেও দেখতে পাচ্ছেন যে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি এবং দেখতে পাচ্ছেন যে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া এসব অঞ্চল জুড়েও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রেকর্ড হতে পারে, 5 থেকে 10 মিলিমিটার উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এই 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুতুবদিয়া, চকরিয়া এবং থানচিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব হচ্ছে কলকাতার আবহাওয়ার আপডেটটি যে আগামীকাল সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে কলকাতার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কলকাতার তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে কালুঘাট, হলদিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, খড়গপুর, তারপর হচ্ছে চন্দননগর, কলকাতা এসব অঞ্চলে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রেকর্ড হতে পারে 24 ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।